আসসালামু আলাইকুম, Rafce & Tani Vlog-এর আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। অনেকদিনের ইচ্ছে ছিল আপনাদের সাথে আমার কর্মস্থলের ভিডিও শেয়ার করব, তো সেই উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি মূলত করা। আমি যে জায়গায় মূলত কাজ করতে যাই তা আমার বাসা থেকে প্রায় 15 কিলোমিটারের দূরত্ব। অবশ্য যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ার কারণে তা প্রায় 1 ঘন্টার মধ্যেই আমি সেখানে পৌঁছে যাই। যাতায়াতের জন্য আমি প্রথমে আমার বাসা থেকে বাসে করে এলআরটি স্টেশন পর্যন্ত যাই। তারপরে সেখান থেকে এলআরটি স্টেশন করে যে জায়গায় কাজ করি, মানে আমপাং পার্ক, সেই জায়গায় নামি আর কি। এখন আমি বাসে করে এলআরটি স্টেশনে যাচ্ছি এবং এলআরটি স্টেশন থেকে পরে এলআরটি ধরে আমি আমার কাজের জায়গায় যাব। এটি হচ্ছে এলআরটি স্টেশন আসিয়া জায়া। এখান থেকে মূলত আপনি গোম্বাকের লাইন অথবা পুত্রাজায়ার লাইন আপনি পেয়ে যাবেন। মালয়েশিয়ায় থাকলে আপনি অবশ্যই এই দুটি লাইন সম্পর্কে অবশ্যই অবগত। দেখতে দেখতে আমার ট্রেনটি লাইনে প্রবেশ করেছে। ওই যে দেখা যাচ্ছে আমার ট্রেনটি অলরেডি এসে পড়েছে। এখন এই ট্রেনে করেই আমি আমপাং পার্ক স্টেশন পর্যন্ত যাব। তো চলুন ট্রেনে প্রবেশ করা যাক। পার্ট টাইম কাজ নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি। মূলত সবারই একটি কনসার্ন থাকে যে আমি কিভাবে পার্ট টাইম কাজ ম্যানেজ করব, বা পার্ট টাইম কাজ করে আমি আমার থাকা খাওয়া ম্যানেজ করতে চাচ্ছি বা নিজে কিছু সেভ করতে চাচ্ছি। তো এই ব্যাপারে সবারই একটি ধ্যান ধারণা থাকে। তার জন্য আপনি যে ইউনিভার্সিটিতে আসছেন বা এসেছেন সেখানে যে সকল বাঙালি স্টুডেন্ট রয়েছে তাদের সাথে অবশ্যই কমিউনিকেশন ঠিক রাখতে হবে। তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করুন যে কোথায় কোথায় কাজ পাওয়া যায়। স্ক্রিনের মধ্যে যে রেস্টুরেন্টটির ছবি আমি আপনাকে দেখাচ্ছি, এই রেস্টুরেন্টটিতেই মূলত আমি পার্ট টাইমার হিসেবে কাজ করি সপ্তাহে 2 কি 3 দিন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ একটি রিজিকের ব্যবস্থা আমাকে করে দিয়েছেন। তো আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই খোঁজ নেওয়ার চেষ্টা করবেন রেস্টুরেন্টগুলোতে, তো কারণ রেস্টুরেন্টগুলোতে কাজের পরিমাণটা একটু বেশি থাকে আর বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্টের অনুষ্ঠান হয়, সেই জায়গাগুলোতে আপনি কাজ পেয়ে যাবেন, কারণ সেখানেও প্রচুর পরিমাণে লোক লাগে আর কি। তো আশা করছি আপনাদের পার্ট টাইম সম্পর্কে যে ধারণা বা পার্ট টাইম কীভাবে আমি পাবো সেই ক্ষেত্রে কিছুটা ধারণা হয়েছে। আমি যেখানে মূলত পার্ট টাইম হিসেবে কাজ করছি এটি মূলত একটি চাইনিজ F&B restaurant. আমি এই ভিডিওগুলো ধারণ করেছিলাম আমার কাজের শেষে, কারণ কাজের শুরুতে অনেক ব্যস্ততা থাকে, যার কারণে ভিডিও করার সেরকম স্কোপ থাকে না, যার কারণে সবার শেষে ভিডিওটি ধারণ করেছিলাম।
আমার প্রতিদিন কাজ শেষ হয় রাত 3টা বাজে, কিন্তু আজকে বের হতে হতে আপনার 5টা বেজেছে, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছিল।
এইমাত্র কাজ শেষ হলো আর কি। কাজ শেষে আর কি এখন বাজে ঘড়িতে 6:24। তো আমি এটা হচ্ছে আমার বস, সে পিক আপ দিয়ে আমাকে আর কি নোটিস করালো। আজকে রাস্তায় খুব বৃষ্টি পড়েছে আর কি, দেখতেই পাচ্ছেন। বৃষ্টির জন্যই মূলত লেট হলো। তাছাড়া আমি প্রতিদিন 6টা, ঠিক 6টার মধ্যেই ইয়াতে এলআরটির কাছে থাকি। তো আজকে প্রায় অনেকক্ষণই বৃষ্টি পড়লো 5টা থেকে, যার কারণে আমার এলআরটি বেশি দূরে না। এই যে এই বিল্ডিংটা হচ্ছে আমার কাজের আর কি জায়গা, আর এটা হচ্ছে এলআরটি স্টেশন। প্রায় এক মিনিটের মতন দূরত্ব, কিন্তু এক মিনিটের 1 থেকে 2 মিনিট আর কি, ওই 1 থেকে 2 মিনিট আর কি। আপনার বৃষ্টি তো, ছাতাও আনি নাই।
এর মাঝে একটি কথা আপনাদেরকে বলি, আপনাদের অনেকের মধ্যেই প্রশ্ন থাকে যে পার্ট টাইমে কীরকম ইনকাম হয় বা পার ডে স্যালারি কীরকম আসে। আসলে অ্যাকচুয়ালি তা ডিপেন্ড করে, কারণ অনেক সময় আছে যে 9 টাকা ঘন্টাও যায়, 10 টাকা ঘন্টাও যায়, আবার আপনার অনেক সময় 11 টাকা, 12 টাকা, হাইস্ট 16 টাকা, 17 টাকা পর্যন্ত ঘন্টা যায়। আসলে পার আওয়ারে 10 টাকা হবে না 12 টাকা হবে বা 13 টাকা হবে, এই জিনিসটা ডিপেন্ড করে হোটেল বা রেস্টুরেন্টের উপর। কারণ মালয়েশিয়ায় অনেক হোটেল এবং রেস্টুরেন্ট রয়েছে, অ্যাকচুয়ালি তাদের উপর এই জিনিসটা নির্ভর করে।
এই যে এলআরটির ভিতর ঢুকলাম। এটা হচ্ছে মেইন রাস্তা আর কি, আর মেইন রাস্তা থেকে খুবই নিচে এলআরটি, প্রায় অ্যাকচুয়ালি এটা মাটির নিচে আর কি যায়। আজকে বাসায় যেতে যেতে প্রায় সকাল 8টার মতনই বাজতে পারে, কারণ এখন যেহেতু আপনার 6:24 বাজে, আমি অলমোস্ট 6:50 কি 7:10-এর মধ্যে সবসময় বাসায় থাকি। কিন্তু আজকে যেহেতু ওই যে বললাম বৃষ্টি পড়ছিল, যার কারণে আমার বাসায় যেতে আজকে একটু লেটই হবে। তো what ever, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আজকের এই জিনিসটা খুব এনজয় করলাম। সবসময় যে টাইম মতো বাসায় পৌঁছাতে পারবো ব্যাপারটা তা না, মাঝে মধ্যে একটু লেটও হবে, এটাই স্বাভাবিক।
এটা হচ্ছে এলআরটি আমার কার্ড। এই যে ঢুকলাম।
একটু আগে এলআরটি পাঞ্চ করার আগে যে এক্সকেলেটর আমি পার হয়েছিলাম, তারপরে আপনার এলআরটি পাঞ্চ করে ভিতরে ঢুকে আরও একটি এক্সকেলেটর, তাহলে বুঝতেই আশা করি পারছেন যে কতটা নিচে এলআরটি স্টেশনটা।
আমার প্ল্যাটফর্ম হচ্ছে প্ল্যাটফর্ম 2, আর আমি যাব হচ্ছে this one পাসারসিনি। অ্যান্ড আমার ট্রেন আসতে, এখানে ট্রেন কখন আসবে সেটা শো করে। আর নেক্সট ট্রেন উইদিন 6 মিনিট। ওকে, 6 মিনিট তাহলে বসি আর পান্ডার সাথে একটু গল্প করি। আরেকটা মজার বিষয় হচ্ছে এখন বাজে 6:32। আমি এই স্টেশনে একমাত্র যাত্রী, আর কোনো যাত্রী এই মুহূর্তে আমপাং পার্ক স্টেশনে নেই। বাট একটু আগে আপনারা দেখেছেন কিছু যাত্রী আমপাং পার্কে প্রবেশ করেছে, বাট আমি আমপাং পার্ক এখন ছেড়ে যাব। বাট প্ল্যাটফর্ম 2-তে এই মুহূর্তে কোনো যাত্রী আর কি নেই। প্ল্যাটফর্ম 2-এ আমার ট্রেন এসে পড়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই ছিল মূলত আজকের আমার ভিডিওটা। পার্ট টাইম কাজ নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, যারা আমার বাংলাদেশি ভাই বোনেরা আছেন তাদের পার্ট টাইম কাজ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা কীভাবে পার্ট টাইম কাজ আপনি পাবেন সেই সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি এবং ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, যাতে করে আপনারা নক করতে পারেন। আর আমি আমার তরফ থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে সাহায্য করার ট্রাই করব। আর যেহেতু আজকের ভিডিওটি পার্ট টাইম কাজ নিয়ে, তাই আপনাদেরকে একটি সতর্ক করার জন্য একটা কথা বলবো। আপনি যেখানেই কাজে যান না কেন, আপনি যার মাধ্যমে কাজে যাচ্ছেন এবং কে আপনাকে বুকিং দিচ্ছে সেই বিষয়টা আগে একটু ভালোভাবে জানার চেষ্টা করবেন এবং সব কিছু জেনে বুঝে দেন আপনার স্যালারি কতটুকু হবে, কত ঘন্টা আপনাকে দিয়ে কাজ করাবে, সেগুলো আপনি ভালো করে জেনে তারপরে কাজে যাবেন। কারণ মালয়েশিয়ায় এরকম অনেক প্রবলেম হয় যে পেমেন্ট নিয়ে আর কি, পেমেন্ট দিতে একটু লেট করে বা পেমেন্ট দিতে অনেক সময় গড়িমসি করে। তো আশা করছি আপনারা সতর্ক হয়েই বিভিন্ন কাজে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউবটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার সুস্থতা কামনা করে আজকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।